নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ICDS সুপারভাইজার কেস নিয়ে গতকাল সুপ্রিম কোর্টের যে অর্ডার কপিটি এসেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে জেনে নেওয়া ভালো যে আগেই হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে ICDS সুপারভাইজার পদে নিয়োগের ক্ষেত্রে প্রমোশনাল এবং ডিরেক্ট নিয়োগ ফিফটি ফিফটি অনুপাতেই করতে হবে। যদিও রাজ্যের দাবি দু হাজার পনেরো সালের তিরিশে সেপ্টেম্বরে কেন্দ্রীয় আইন প্রণয়ন হওয়ার আগে এই নিয়োগের শূন্যপদ বন্টনের অনুপাত ছিল পঁচিশ is to পঁচাত্তর। তাই তারা দু হাজার উনিশ সালে যে নিয়োগ শুরু করেছিল সেখানে ঘোষিত শূন্যপদগুলো সবই ছিল তিরিশে সেপ্টেম্বর দু হাজার পনেরো এর পূর্ববর্তী। তাই নিয়োগেও শূন্যপদের বন্টন পঁচিশ is to সাতাশ হিসেবেই করা হয়েছে। যদিও এই অনুপাতটা ভুলবশত সুপ্রিম কোর্টের নির্দেশে তিরিশ is to সত্তর উল্লেখ করা হয়েছে। রাজ্যের পক্ষ থেকে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে রাজ্য সরকার। সেই মামলায় আগামী এক মাসের মধ্যে উভয় পক্ষকে হলফনামা জমার নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। আদালত শুনানির জন্য মামলাটি অ্যাকসেপ্ট করেছে এবং মামলায় কোনো ধরনের কোনো দেরি না করে নোটিশ জারি করার নির্দেশ দিয়ে জানিয়েছে যে আপাতত নিয়োগ প্রক্রিয়া চলতে পারে, তবে তা এই মামলার চূড়ান্ত রায়ের ওপর কিন্তু ডিপেন্ড করবে। তো এই ছোট্ট অর্ডার কপিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও সকলের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।